অনেকে মনে করবে যে এটা ভাইরাল হওয়ার জন্য বলছি, কিন্তু আমি বলি অধিকাংশ সেলসম্যানের চাপার জোর থাকতে হবে, কিন্তু চাপাবাজি করা যাবে না।
টার্গেটকে তো আমরা ভয় পাই।
সেলসম্যান হওয়ার জন্য তিনটা গুণ অত্যাবশ্যক। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে তুমি যা হওনি তা যদি হতে চাও, যা তুমি করনি সেটা তুমি করে দেখাও।
তুমি তা করে দেখাবো। না, আমরা আসলে জন্মগতভাবেই সবাই আসলে খেলছি।
বাংলাদেশে আমার দেখা মতে, জানা মতে সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছে সেলস পেশাজীবীরা।
টার্গেট বাড়লো, এর সাথে সাথে স্যালারি বাড়বে কিনা?
Value Talks-এ আপনাদের স্বাগতম। আজ আমাদের অতিথি এমন একজন মানুষ যিনি গত 2 যুগ ধরে হাজারো মানুষের ক্যারিয়ার ও চিন্তাধারায় পরিবর্তন এনেছেন। তিনি Razib Ahamed. একদিকে তিনি সফল কর্পোরেট লিডার, অন্যদিকে দেশের সর্বাধিক একক প্রশিক্ষণ কর্মশালার রেকর্ডধারী ট্রেনার। ২৪টি দেশ ভ্রমণ এবং ১০০টিরও বেশি বই লেখার অভিজ্ঞতায় সমৃদ্ধ Razib Ahamed আজ কথা বলবেন জীবন ও পেশার ভারসাম্য নিয়ে। সেলস, লিডারশিপ আর পারিবারিক মূল্যবোধের এক অসাধারণ মিশেল হতে যাচ্ছে আজকের পর্বটি।